নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করে নেবো একটা মাছের রেসিপি। আমার মা অনেকগুলো মাছ পাঠিয়ে দিয়েছে, তিন রকমের মাছ। তার মধ্যে এই লাল ভোলাগুলো আর এই লটিয়া মাছটা আর এই যে চিংড়ি মাছটা। আজকে আমি লটিয়া মাছগুলো রান্না করব। লটিয়া মাছটা খুবই সরু, তাই জন্য আজকে আর গোটা গোটা রান্না করছি না। আপনাদেরকে এর আগে আমি গোটা গোটা লটিয়া মাছ বেগুন দিয়ে এমনি ঝাল করে দেখিয়েছি। তো আজকে আমি লটিয়া মাছটার ঝুড়ো করব। লটিয়া মাছটা আমি প্রথমে বেছে নিচ্ছি। লটিয়া মাছের মাঝখানটায় যে কাঁটাটা থাকে ওটা একদমই নরম হয়। যখন গোটা গোটা আমি রান্না করি লটিয়া মাছটা, এই কাঁটাটা একদম চিবিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। এই লটিয়া মাছের যে মাথার দিকটা রয়েছে ওটার যে কাঁটাগুলো হয় না, একদম ভালো লাগে না, ওটাকে কেটে ফেলে দিতে হয়। মাথাটাকে আমি তাই কেটে ফেলে দিলাম, আর লেজাটাকেও দেখুন কেটে দিচ্ছি। আর বাকিটা তো সব হাতে করেই ছাড়ানো হয়ে যাবে। লটিয়া মাছ খুব নরম হয়, আর এর গায়ে জানেন তো একদম আঁশ নেই, এমনি ভালো করে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যায়। এ দেখুন আমি হাতে করেই পরিষ্কার করে নিচ্ছি। এবারে আমি সব মাছগুলোই এইভাবেই মাছের মাথাটাকে বাদ দিয়ে আর লেজাটাকে বাদ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। ব্যাস, এবারে সব মাছগুলো বাছা হয়ে গেছে ভালো করে। এবারে আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নিই। মাছগুলোকে তিন চারবার করে ভালো করে চটকে চটকে ধুয়ে আর জলটাকে ফেলে দিতে হবে। এই দেখুন ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে রেখে দেবো। এই যে আমি কুমড়ো ভাজা আর পটল ভাজা আগে থেকে করে রেখে দিয়েছি। আর এখানেতে মাছের জোগাড়টা করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। আর আদা রসুনটাকে ছাড়িয়ে ধুয়ে আর মিক্সারের মধ্যে রেখে দিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে তার উপর একটা দিয়ে দিয়েছি তেজপাতা। এর ওপর আমি পেঁয়াজগুলো সব দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এর ওপর আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি এখানেতে। এবারে এই পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে।
এই দেখুন টমেটোটা নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে। এই দেখুন পেঁয়াজ টমেটো একদম মিশে গেছে। এবার আমি বেটে রাখা আদা রসুনটার পেস্টটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আদা রসুনের পেস্টটাকে ভালো মিহি করে বাটতে হবে। এরপরে আমি আদা রসুন বাটাটাকে ভালো করে কষে নিচ্ছি। দু মিনিট মতন এই আদা রসুনের পেস্টটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখুন মশলাটা কষতে কষতে মশলার যে জলটা ছিল ওটা অনেকটা কমে এসেছে। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। দিয়ে আবার কিছুক্ষণ আবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পুরো মশলাটাকে এক মিনিট মতন খুন্তি দিয়ে কষতে হবে। দেখুন আস্তে আস্তে মশলাটা শুকিয়ে আসছে। টমেটোগুলো যে গোটা গোটা টমেটোগুলো রয়েছে ওগুলো আমি একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, যাতে একদম মশলাটার সাথে একদম মিহি হয়ে যায়। এ দেখুন জলটা একেবারে শুকিয়ে গেছে। এখন আমি সব লটিয়া মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার মিনিট পাঁচেক মতন এই লটিয়া মাছটাকে উল্টে পাল্টে ভালো করে কষতে হবে। মাছটা একটুখানি কষার পর তারপরে একটা ঢাকনা আমি চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে এখন আমি লো করে রাখবো। কিছুক্ষণ পর আবার ঢাকাটাকে তুলে দেখছি, দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। আমি কিন্তু একটু জল ব্যবহার করিনি, তার আগেই দেখুন কতটা জল বেরিয়ে এসেছে মাছটা দিয়ে। এই দেখুন মাছটা কষছি যখন, কষতে কষতেই মাছের কাঁটাগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এই দেখুন, এই যে মাছের কাঁটাগুলো ছেড়ে ছেড়ে আসছে না, এটাকে একটা আমি কাঁটা চামচে করে তুলে নেব। এইভাবে সব মাছের কাঁটাগুলোকেই তুলে নেবো এক এক করে। এই দেখুন এক এক করে সব মাছের কাঁটাগুলো আমি তুলে নিয়েছি একটা থালার মধ্যে। আর মাছের কাঁটাগুলো তুলতে গিয়েও দেখুন মাছটা পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে আর কতটা জলও বেরিয়ে এসেছে। এই দেখুন, এবারে এই মাছটাকে আমি ভালো করে কষে কষে আর জলটাকে শুকনো করে নেব। গ্যাসটাকে এবারে আমি জোরে করে দিচ্ছি। গ্যাসটাকে জোরে করে নিয়ে মিনিট পাঁচেক মতন ভালো করে মাছটাকে আমি কষে নিচ্ছি।
এবার গ্যাসটাকে আস্তে করে দিয়ে মাছের যে কাঁটাগুলো রেখে দিয়েছিলাম ওটা আমি মশলার যে জলটা আগে থেকে তোলা ছিল, আদা রসুন বাটা জলটা, ওর মধ্যে আমি সব ঢেলে দেবো। ঢেলে দিয়ে কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন মশলার জলটা পুরো বেরিয়ে এসেছে। এবার আমি মশলার জলটা থেকে কাঁটাটা আমি আলাদা করে সরিয়ে রাখছি। এবার মশলাটা দেখুন মাছটা পুরো কষা কষা হয়ে গেছে। এই দেখুন জল আর নেই এর মধ্যে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। এবারে গ্যাসটা কমিয়ে দিয়ে মাছটাকে ভালো করে কষতে হবে। কিছুক্ষণ কষতে কষতে মাছটা একদম দেখুন শুকনো হয়ে গেছে। মাছটা দেখুন শুকনো হয়ে একদম কড়ার মধ্যে লেগে গেছে। এবার আমি যে ওই কাঁটা ধোয়া জলটা রেখেছিলাম ওইটা আমি কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। কড়াতে জলটা দিয়ে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আমি অল্প পরিমাণ মতন নুন দিচ্ছি, কারণ মাছের মধ্যে আগেই নুন হলুদ মাখানো ছিল, তাই অল্প করেই নুনটা দেবেন। এবারে আমি একটা ঢাকা দিয়ে দিয়েছি আর গ্যাসটাও আস্তে করে রেখেছি। মিনিট পাঁচেক হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখি। এই দেখুন জলটা অনেকটাই বসে গেছে এখন। এবার পুরো মাছটাকে ভালো করে কষা কষা করে আর শুকনো শুকনো করে নিতে হবে, যাতে একটুও না জল থাকে। আমি গ্যাসটাকে মাঝে মাঝে জোরে আবার কোনো সময় আস্তে করে করে এই দেখুন মাছটাকে শুকনো করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর কাদা কাদা মতন হয়ে গেছে। এখন দেখুন মাছটা শুকনো হয়ে যাওয়ার পর মাছের সাইড দিয়ে তেলটা বেরিয়ে আসছে আস্তে আস্তে, তার মানে মাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটাকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। এবার দেখুন আমি একটা পাত্রের মধ্যে লটিয়া মাছের ঝুড়োটা তুলে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই লটিয়া মাছের ঝুড়ো খেতে এত সুন্দর লাগে, আপনারা এক থালা ভাত তো এই লটিয়া মাছের ঝুড়ো দিয়ে খাবেন। আমি খেয়ে দিয়ে তারপরে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এত সুন্দর হয়েছিল, মানে আমি নিজে রান্না করেছি বলে আমি বলছি না, আপনারাও করে দেখবেন, খুব ভালো লাগে খেতে এই লটিয়া মাছের ঝুড়োটা। আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন দর্শক আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।